এত প্রকারের খানা, ও রুমাইল মুহি ঠাইসে ধরে বসে রয়েছে। ও খালি মনে মনে কাছে বেলা ডোবে না কেন। ওর আসল খানা রয়েছে হলো বাসর ঘরে, সেই জায়গা হলো আনন্দ ফুর্তি করবি ম্যাডাম রে নিয়ে। জোরে কোন ঠিক কিনা? ও আছে অন্য চিন্তা, কাজে বেলা ডোবে না কে, বেলা ডোববে না কোন সময়, ওই আসল খানার সামনে। এই জন্য এই নকল খানার জন্য অত ব্যস্ত না, কেউ যে খাওয়াই দিবি তাও খাবি না, মুহি আবার রুমাইল ঠাইছে ধরে বসে রয়েছে। আর যাত্রী যারা ওরা দেখছে যে বাসর ঘরে আমার চান্স নাই, যা বসান্তের এই জায়গা দিয়ে রাখে, খালি এ দিক গামলা আনো, এ খিরির গামলা আনো, এ গোস্তের গামলা আনো, এ জল দিও না, মানে কি দেও, ওরা খাইয়ে ডলে নিয়ে যাইতেছে সমানে, যারা ওখানে আমার চান্স নাই। যারা কোন ঠিক না ভাই ঠিক? দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা হলো ইমানদারদের জন্য জেলখানা। দুনিয়াটা ইমানদারদের জন্য কি? আর একটু জোরে। আপনার আব্বা মা, আপনি কোনো কারণে জেলে জেলে ভর্তি হয়ে গেছেন, জেলে আপনাকে ঢুকাই দিয়েছে, জেলে নিয়ে গেছে, আপনার বাপ মা কি চাবে নাকি আপনি বেশি দিন জেলের ভিতরে থাকেন? চাবে? যত তাড়াতাড়ি জেল থেকে বের হওয়া যায় আপনার জন্য ভালো, আপনার পরিবারের যারা আছে তাদের জন্য ভালো, সবার জন্য ভালো। কথা কন ঠিক কিনা? তো যেহেতু দুনিয়াটা হলো ইমানদার নারী পুরুষের জন্য জেলখানা, আমার আল্লাহ পাক চান নাই আমার বন্ধু জেলখানার ভিতরে বেশি দিন থাক, আমার বন্ধুর উম্মতেরা জেলখানার ভিতরে বেশি দিন বেশি দিন থাক, এইটা চান নাই। যত তাড়াতাড়ি এখান থেকে যাইতে পারি ততই আমাদের জন্য লাভ। জোরে কন ঠিক না বেঠিক? কারণ হাদিসে পাকে আমার নবীজি বলেন ইমানদারের কবরটা হবে জান্নাতের বাগান। জোরে কও সুবহানাল্লাহ। এটা আমি ওহিদুজ্জামানের কথা না, পরিষ্কার সহিহ বুখারী হাদিসের ভিতর আসছে। আমার নবীজি বলেন, ইজা উজিয়াতিল জানাজাতু ফাহাতামালাহার রিজালু আলা আনাকিহিম ফা ইন কানা সলিহাতান ক্বালাত কদ্দিমুনি। নবীজি বলেন, তোমরা যখন একজন নেককারের লাশ দাফন করার জন্য কাঁধে করে নিয়ে যাও গোরস্থানের দিকে, ওই লাশে কি বলে তোমরা তো জানো না, আমি বলে দেই। নেককারের লাশে বলতে থাকে, এ তোমরা আমাকে তাড়াতাড়ি আমার কবরে নিয়ে চলো। জোরে কও সুবহানাল্লাহ। এই হাদিস মানেন আপনারা? সবাই দিয়ে কয় না, এই হাদিস মানে এটা সহিহ বুখারীর হাদিস। লাশে কি বলে, নেককার ব্যক্তি কি বলতে থাকে, ওই লোকজন যারা লাশ বহনকারী তাদেরকে লক্ষ্য করে কি বলে, কলাত কদ্দিমুনি, তোমরা আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। কেন সে তাড়াতাড়ি কবরে যাইতে চায়? কারণ সে তার সামনে স্পষ্ট, সে দেখতেছে সরাসরি তার কবরটা জান্নাতের নিয়ামত সামগ্রী দিয়ে বাসর ঘরের মতো সাজানো হইয়া গেছে।
ঠিক কিনা ভাই? ওইগুলো দেখার পরে আরে আল্লাহ, তখন সে পাগলের মতো হয়ে যায়। যত তাড়াতাড়ি ওখানে যাবার পরে দেখেন না, বাসর ঘরে যাওয়ার জন্য বর খানা বন্ধ করে দেয় না, বরযাত্রীর সামনে প্লেট ছোট একখানা বড়, বরের সামনে বরযাত্রী আমরা যারা যাই আমাকে যাত্রীর সামনে কি বড় থাল দেয় নাকি? ওই ছোট ছোট ধরেন। আর বর যে তার সামনে প্লেট সে বোমা একখান, কথা কন না কে? আর তার সেই প্লেটে খানা কি এক দুই পদ নাকি রে মিয়া? ওরে আল্লাহ, তার নাম সে খানার নামই আলাদা, স্বাক্ষর খানা তার নাম। কি কথা কন না কে? স্বাক্ষর খানা। আর স্বাক্ষর খানা সাজায় আবার বিটিরে, ওই হুরপুরি রে সাজায়, ঠিক কিনা কর? ওরে আল্লাহ, কত প্রকারের খানা দিয়ে যে সাজায়, তার ভিতরে আবার খেড় ভিজানো পানিও দেয়, ঠিক কিনা কন? একবার গেছিলাম সে বরযাত্রীতে অনেকদিন আগে, তা সে ডিম একটা দিছে স্বাক্ষরখানার ভিতরে, আলাম ডিম মনে আছে, ডিম একটা মামলে আলাম একটা দিছে সেদ্ধ বাজি আলাম একটা, কিন্তু আসলে ডিম না, এক বাড়িতে ফুটো হয়ে দিয়া সে ডিমের ভিতরে যা ছিল সব বাইরে খালি খোলা, ওইটারে হলদি মলদি বাহাইয়ে মুহি আবার একটু হলদি মলদি মরিচ দিয়ে আর দিছে বরের সামনে। ওই জন্য কথাটা মানে ধরে যান উঁচু হচ্ছে না যে পাতলা মারছে আষাঢ় ধরিয়ে, কথা কন না কে? আর পিঠিরে দূরি দাঁড়ায় দেখ না, তার আবার খলখলে আসবা না, দেখ খাটি। এ আমার ভাইয়েরা, তো আমি বুঝাইতে চাইতেছি বরের যে থাল তার সামনে শুধু ওগুলো না, খানাও থাকে, আলাম মুরগি থাকে একটা, ঠিক কিনা কন? অনেক অনেক জায়গা আছে আলাম খাসি একটা ভুনা করিয়া স্বাক্ষরখানা প্লেটের মাঝখানে রাখা হয়। বিভিন্ন জেলায় এই কায়দা আছে। আমাদের দেশে যদিও আলাম খাসি রাখে না, কিন্তু আলাম মুরগি কিন্তু রাখে, ছোট হইলেও। কথা কন, এগুলো শুধু বরের জন্য, এত খানা বরের জন্য আয়োজন করা হয়েছে, কিন্তু সেই বর নিজে না খাইয়ে মুখে রুমাল ঠাইসে ধরে বসে থাকে। একটু হা হু কইেন দেই মিয়া, আমি বানাই কইতেছি। এত প্রকারের খানা ও রুমাল মুহি ঠাইসে ধরে বসে রয়েছে, ও খালি মনে মনে কাছে বেলা ডোবে না কেন? ওর আসল খানা রয়েছে হলো বাসর ঘরে, সেই জায়গা হলো আনন্দ ফুর্তি করবি ম্যাডাম রে নিয়ে, জোরে কোন ঠিক কিনা? ও আছে অন্য চিন্তা, কাজে বেলা ডোবে না কে, বেলা ডোববে না কোন সময়, ওই আসল খানার সামনে, এই জন্য এই নকল খানার জন্য অত ব্যস্ত না, কেউ যে খাওয়াই দিবি তাও খাবি না, মুই আবার রুমাল ঠাইছে ধরে বসে দিছে। আর যাত্রী যারা ওরা দেখছে যে বাসর ঘরে আমাকে চান্স নাই, যা বসান্তির এই জায়গা দিয়ে রাখি, খালি এ দিক গামলা আনো, এ খিরির গামলা আনো, এ গোস্তের গামলা আনো, এ জল দিও না, মানে কি দেও, ওরা খাইয়ে ডইলে নিয়ে যাইতেছে সমানে। যারা ওখানে আমার চান্স নাই, জোরে কোন ঠিক না ভাই ঠিক? ইমানদার যারা তারা দুনিয়াতে বরের সমান, জোরে কোন সুবহানাল্লাহ, কারণ তার কবর হবে বাসর ঘরের মতো। হাদিসে পাকে আমার নবীজি বলেন, নাম কেন মিলারোজ, ওই বাসর ঘরে পৌঁছানোর পরে ফেরেশতারা এই সমস্ত নিয়ামতের তারে পৌঁছাই দিয়ে বলবে, তুমি এখন নতুন জামাইয়ের মতো দুলো মিয়ার মতো শুয়ে পড়ো, জোরে কও সুবহানাল্লাহ।
তাহলে আমি যে বাসর ঘর বলছি ভুল আছে নাকি কথার? ফেরেশতারা বলবে দুলো মিয়ার মতো নতুন জামাইয়ের মতো তুমি এখন শুয়ে পড়ো। জান্নাতটা, জান্নাতের হাজারো নিয়ামত সামগ্রী দিয়ে আল্লাহ পাক সাজাই দিছেন। তার কবরখানা শুধু সাড়ে তিন হাত মাটির গর্তই কবর না। কবরের কাকে বলে? কবর হইতেছে আলামে বরজখ, মধ্যবর্তী একটা জগৎ যেখানে মানুষ থাকবে, ইমানদারেরা থাকবে ইল্লিয়িন নামক একটা জগতে, আর যারা বেঈমান তারা থাকবে সিজ্জিন নামক আর একটা জগতে। এটাকেই বলা হয়েছে কবরের জগৎ, আলামে বরজখ। কথা বলেন ঠিক না বেঠিক? হে আমার ভাইয়েরা বোনেরা, তাহলে যারা দুনিয়াদার, যারা বদকার, তারা এই দুনিয়াটাকেই আসল মনে করতেছে, ওরা দুনিয়াকেই বেশি মহব্বত করে। অথচ হাদিসে পাকে আমার নবীজি বলেন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বি আখিরাতিহি, যারা দুনিয়াকে বেশি মহব্বত করে ওরা আখিরাতে ধ্বংস হইয়া যাবে। ঠিক কিনা বলেন? দুনিয়াতে দুনিয়াতে আমরা থাকবো ঠিকই, কিন্তু দুনিয়াকে বেশি ভালোবাসা যাবে না। ঠিক কিনা বলেন? বেশি ভালোবাসবো আমার আল্লাহকে, আমার রসুলকে বেশি ভালোবাসবো। এই দিলের ভিতরে আমার আল্লাহর ভালোবাসা, আমার নবীজির ভালোবাসা থাকবে বেশি। আমার নবীজি বলে দিয়েছেন, আরে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে সবচাইতে বেশি মহব্বত করে, ওরা যতদিন দুনিয়াতে জীবিত থাকে ইমানের স্বাদ আর মজা ওদের অন্তরের মধ্যে অনুভব করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইমানের স্বাদ আর মজা যে একবার পেয়ে যায়, জীবন ছাড়তে রাজি হয়, ইমান ছাড়তে রাজি হয় না। ঠিক কিনা জোরে কোন? ওরে আল্লাহ, যে সমস্ত মানুষ রমজানের রোজার স্বাদ পেয়ে গেছে, তাকে লক্ষ টাকা দিলেও একটা রোজা সে ছাড়বে না, জীবন চলে গেল সে রমজানের রোজা ছাড়ে না। এ আমার ভাইরা বোনেরা, এই নগরকান্দার ভিতরে আল্লাহু আকবার একটা গ্রামের এক মহিলার কথা আমার মনে আছে, আমি মাঝে মধ্যে বলি। ওই মহিলা ভীষণ অসুস্থ হয়ে পড়ছে রমজান মাসে, রোজা রাখা অবস্থায় বিকেল বেলা অসুস্থ হয়ে পড়ছে। তার ছেলে মেয়েরা আসছে, অবস্থা খারাপ দেখে কয়, শিগগির এর গালে পানি দাও, এ বেশিক্ষণ বাঁচবে না রে, বাপ ভালো না, তাড়াতাড়ি গালে পানি দাও। ওই মহিলা কাঁদছে আর বলছে, তোদের আল্লাহর কসম দিয়ে বলি, তোরা আমার মাথায় পানি ঢাল, খবরদার আমার মুখে পানি দিস না, আমি রোজাদার, আমার মরণ যদি আসে আমি রোজা মুখে আমার আল্লাহর কাছে যাইতে চাই। আরে আল্লাহ, রোজার মজা পেয়ে গেছে, জীবন ছাড়তে রাজি হইতেছে, রোজা ছাড়তে রাজি হয় না। নামাজের যে মজা পাইছে, জীবন ছাড়তে রাজি হয়, নামাজ ছাড়তে রাজি হয় না। আরে ইমানের যে স্বাদ পাইছে, জীবন ছাড়তে রাজি হবে, ইমান ছাড়তে রাজি হবে না। জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমরা সমাজের ভিতরে দেখতে পাইতেছি অধিকাংশ মানুষ দুনিয়াদার, ওরা নামাজে যায় না। ওরে আল্লাহ, ফজরের নামাজে ঘুমাইয়ে থাকে, অথচ নাম দিছে তার ইমানদার। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, আমার নবীজির কাছে একজন সাহাবী যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, ঘুমাইয়া থাকে। আমার নবীজি বলেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, রাওয়াহুল বুখারী। নবীজি বলেন ওই লোকটার দুই কানে শয়তানে পেশাব করছে। খারাপ লাগতেছে? আমি হাদিসের কথা কব না, আমি কোরআন হাদিসের কথা কব না। আমার নবীজি কি বলেন? ফজরের নামাজ না পড়ে ঘুমায় রইছে, নবী বলেন ওর দুই কানে শয়তানে পেশাব করছে। কিটা পেশাব করছে? আর একটু জোরে। ফজরের নামাজ না পড়ে ঘুমায় থেকে ওর দুই কানে পেশাব করছে কিটা? তো শয়তানে যারে মুতে বাসায় ফেলাইছে ওর মধ্যে ঈমান আছে রে মিয়া। আমার ভাইরা বোনেরা হুঁশিয়ার সাবধান, এখান থেকে জান্নাত কামাই করে নিয়ে যাইতে হবে। মরার পরে জান্নাত তালাশ করে পাওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? যদি এখান থেকে কামাই না করো মরার পরে জান্নাত কামাই করার সুযোগ নাই। তোমার এখান থেকেই জান্নাত কামাই করা লাগবে। আমরা শুধু দুনিয়া কামাইয়ের জন্য ব্যস্ত হয়ে গেছি, আখেরাতের জান্নাত কামাইয়ের কোনো চিন্তা ভাবনা আমাদের দিলের ভিতরে নাই। কথা কন না কে? বলে হুজুর সময় আছে না, পড়বো না নামাজ ফেনাই গেল নাকি হুজুর? ওরে আল্লাহ, কত যুবকের জানাজার নামাজ আমরা পড়ছি এই সমাজে। এমন লোক আজকে এই ময়দানে বসে আছে যাদের কাফনের কাপড় বাজারে দোকানে চলে আসছে, অথচ তার খবর নাই, সে দুনিয়ার লোভে দুনিয়ার ভালোবাসায় মত্ত হইয়া আছে। কথা কন ঠিক কিনা? এ আমার ভাইরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আরে দুনিয়াতে কোন লোকটা সফলতা অর্জন করছে, কে সফল, কার জীবন ধন্য, আল্লাহ পাক বলেন। কিন্তু আমাদের যে বক্তব্য, আমরা মনে করি আমার ছেলে মেয়েকে সরকারি চাকরি দিছি, সব কটারে লেখাপড়া শিখাইয়া আমার কোনো অভাব অনটন নাই, নিজেও চাকরি করছি, বাড়ি করছি, গাড়ি করছি। আরে আল্লাহ, লোকজন বলা বলা করে কি, আরে ওই লোকটা ভারী চালাক লোক, সালমান সব কটারে চাকরি দিছে, একেবারে সমাজের ভিতরে জীবন ওনার ধন্য। এটা হলো আমাদের ধারণা। কিন্তু আল্লাহ পাক কি বলেন? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন যে এই লোকটা জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছে, জান্নাতে ঠিকানা কইরে নিছে, ওই লোকটার জীবন হলো ধন্য। সুবহানাল্লাহ, এবার এদিক বাইরে লয়নি, এত সুন্দর একটা কথা কলা, তাহলে সুবহানাল্লাহ পড়তে হবে না, বাড়ি যেয়ে পড়বেন সুবহানাল্লাহ। অনেকে কয় হুজুর অত রাগ করেন কেন মনা, কোন সময় পড়বো তাই তো আমরা বুঝি না, আমাকে বুঝাই দিলেই তো হয়। আমার দিক তাকান, আমি এভাবে হাত ইশারা দিলে গলা ছাড়িয়ে দিয়ে পড়বেন সুবহানাল্লাহ, পারবেন? এবার কথা কন, পারবেন? হাত ইশারা দিলি পড়তে পারবেন? টেস্ট করে দেখবো, একটু দেখবো। আমি চিনি না গজারি এলাকার মানুষ, আমি চিনি না এই গ্রামের মানুষ, সব আল্লাহর ওলি। জোরে কয় সুবহানাল্লাহ। আমার ভাইরা বোনেরা, আহারে, তো যে লোকটা জাহান্নাম থেকে নাজাত পাইছে, জান্নাতি হয়ে গেছে, আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন হলো ধন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন কু আনফুসাকুম, আল্লাহ বলে এই ইমানদারেরা, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আমাকে জাহান্নাম থেকে আরেকজন বাঁচাই দেবে না, আমার জাহান্নাম থেকে আমাকে বাঁচতে হবে। এই হুকুম কার? তাড়াতাড়ি কর।